Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল পাঁচটা বাজে। সত্যি কথা বলতে সকালের ওয়েদারটা ভীষণ ভালো লাগে, ভীষণ ঠান্ডা। যত সকালে উঠতে পারবে ততটা কিন্তু শরীরের জন্য অনেকটা ভালো। যাই হোক, সকালের এই ঠান্ডা পরিবেশ, শান্ত পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগে। তার মধ্যে একটু হাঁটাচলা করতে অনেকটা সময় কাটিয়ে নিয়েছি বাইরে। ছেলে এদিকে ঘুমাচ্ছিল, ভাবলাম কাজকর্ম করার আগে এই যে প্রত্যেক দিনের যে খাওয়াটা খেতে হয় সেটা খেয়ে নিই, তারপরে কাজকর্ম শুরু করব। নিজে যদি ভালো থাকি তাহলে সংসারের কাজগুলো কিন্তু আমরা অনেকটা ভালোবেসে করতে পারবো। বেশ দুটো দিন অনেকটা শরীরটা খারাপ ছিল, এখনও শরীরটা খারাপ, অতটাও ভালো হয়নি, যেহেতু একার সংসার কাজকর্ম তো করতে হবে, তবে শরীরটাও ফিট রাখার দরকার। সকালে একটু উষ্ণ গরম জল আর সাথে একটু লেবু আর একটু মধু নিয়ে বেশ অনেকটা সময় নিয়ে খেয়েছিলাম। আর কোনো খাবার দাবার খেতে গেলে একটু সময় নিয়ে খেলে কিন্তু শরীরের জন্য অনেকটাই ভালো। তবে আমাদের কাছে তো এখন এক ফোঁটাও সময় নেই, তাড়াতাড়ি করে খাবারটা শেষ করে নিতে হয়। তবে জানো তো, অনেকটা সময় নিয়ে খেলে বেশ ভালো। ছেলে ঘুমাচ্ছিল, ভাবলাম চলো টুকটুক করে ঘরের কাজগুলো সেরে নিই। এখন যেহেতু ভীষণ পরিমাণে গরম আর বাইরে না একটু পরে রোদ চলে আসে, কাজকর্মগুলো করতে ভীষণ অসুবিধা হয়। শরীরের মধ্যে একটা কীরকম একটা অলসতা চলে আসে, কাজ করতে একদমই ভালো লাগে না, প্রচুর মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। এখন তো আমি রোদটা একদমই সহ্য করতে পারি না, তারপরেও বাইরে তো কাজ করতে হয়, বুঝতেই পারো। আর এদিকে ঘরটা গুছিয়ে নিয়েছি, ভাবলাম আজকে ছেলেকে স্কুলে নিয়ে যাব। কারণ কি বলতো, কালকে তো স্কুলে নিয়ে যাইনি, আজকে নিয়ে যাব। তো এদিকে ওকে স্কুলে নিয়ে যাওয়ার আগে আমার সমস্ত কাজকর্মগুলো করতে হবে। সমস্তটা তা যেহেতু আমার একার সংসার, সেহেতু আমাকে একা হাতে সবটা কিন্তু সামলাতে হয়।
যাই হোক, নিজের মতন করে কাজগুলো করতে বেশ পছন্দ করি। ছেলে ঘুমাচ্ছিল, আমি আস্তে আস্তে ঘর দুয়ারগুলোকে ঝাড়পাট দিয়ে দিয়েছি আর ঘরের সামনে জায়গাটা একটু মুছে দিয়েছিলাম। কারণ কি বলতো, ওই যে একটু আস্তে আস্তে কাজকর্মগুলো করতে হয়, ছেলে একটু আওয়াজ পেলেই উঠে যাবে আর উঠে না দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে। ভাবলাম না একটু দেরি করে উঠুক, কারণ কি বলতো কালকে রাতেও ঘুমাতে পারিনি, আর ও যদি একটু ঘুমায় না তাহলে আমি নিজের মতন করে কাজগুলো করতে পারি। আর এদিকে বাইরে সমস্ত কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম, আর এখন দেখি বাইরে ট্যাপ ট্যাপ করে বৃষ্টি ফোঁটাও পড়ছিল। আর এদিকে যেটুকু বৃষ্টি হচ্ছিল আমার গায়েও পড়ছিল না। আসলে কি বলতো, বাইরে তো প্রচুর রোদ উঠে, একটু বৃষ্টি হলে বেশ ভালো হতো। যাই হোক, এদিকে দেখি ওয়েদারটা আবার বেশ পরিষ্কার হয়ে গেছে। ভাবলাম ছেলের জন্য সকালের খাবারটা রেডি করে নিই, আবার ওকে তো স্কুলে নিয়ে যাব। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। ওই যে ছেলের পেছনে আমার অনেকটা সময় দিতে হয়, ওকে ঘুম থেকে ওঠানোর পর ফ্রেশ করানো, ওকে খাওয়ানো, ও টিফিন রেডি করা, সমস্তটা করে স্কুলে দিয়ে এসেছি। তো ভাবলাম যেহেতু আর রান্নাবান্নার চাপ নেই, আগে সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। তবে কালকে শরীরটা এতটাই খারাপ লাগছিল, কাজকর্ম কিছুই করতে পারিনি, ঘর দুয়ারের অবস্থা ভীষণ অগোছালো। আর সাথে জানো তো কালকে ঘরটাও মুছতে পারিনি, প্রচুর ধুলো নোংরা হয়ে গেছে। একটা দিন ঘর মুছিনি আর ঘরটা কীরকম আটা আটা হয়ে গেছে, পা দিতেও ভালো লাগছে না। যতবারই ঘর ঝাড় দিচ্ছি না ততবারই দেখি ধুলো ময়লা এ সমস্ত কিছু বেরোচ্ছে। যাই হোক, এখন দেখো ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আগে সমস্ত জামা কাপড়গুলো একটু বাইরে দিয়েছিলাম, হঠাৎ করে এত পরিমাণে রোদ উঠেছে কি বলবো। সামনে তো শীত আসছে, ভাবলাম শীতের জামা কাপড়গুলো একটু বাইরে রোদে দিই, তাহলে কি বলতো একটা ভ্যাপসা একটা গন্ধ থাকে, আর রোদ খাওয়ালে কিন্তু সে গন্ধটা থাকে না। তবে আমি মাঝে মধ্যে যেহেতু রোদ খাওয়াই, ঘরে জিনিসপত্রগুলোকে বের করে আমার জামা কাপড় এরকম হয় না, তারপরও না দিলে ভালো লাগে না। আর ছেলেকে খাওয়াতে গেছিলাম, ও বিছানা চাদরটার মধ্যে পড়ে গেছে, সেটাও আবার চেঞ্জ করে আমাকে এটা ধুয়ে দিয়ে দিতে হয়েছে। ছোট একটা বাচ্চা থাকলে কাজ না থাকলেও কিন্তু আমাদের কাজের পরিমাণটা অনেকটা বেড়ে যায়। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে আমাদের কিন্তু অনেকটা সকালে উঠতে হয়। আর এখন তো বাইরে তীব্র গরম, আর তীব্র গরমের মধ্যেও কিন্তু আমরা যদি টাইম ধরে কাজগুলো করি না, অনেকটা সহজেই কিন্তু কাজগুলো করে ফেলা যায়। তো ভাবলাম এখন যেহেতু রান্নাবান্নার চাপ নেই, সকালে ছেলেকে টিফিন খাইয়ে টাইয়ে দিয়েছি, আর আমার না কিছু খেতে ইচ্ছে করছে না, যেহেতু আমার বড় বাড়িতে নেই, সকালে টিফিনের ঝামেলাটা আমি একদমই করি না। ওই যে সকালবেলা আমি এই জলটা খাই না, অনেকক্ষণ ধরে পেটটা ভরা থাকে, সেহেতু আমি না আর সকালবেলা আমার জন্য আর কিছু বানাই না, আর একার জন্য না খেতে ইচ্ছে করে না। তো ভাবলাম চলো আর কিছু খাবো না, আর সকাল থেকে এত এত জল খাওয়া হচ্ছে না, আমার পেটটা এমনিতেই ভরা।
আর এদিকে ঘড়ির কাঁটা তো চলতে রয়েছে, ভাবলাম ছেলেকে নিয়ে আসতে যাওয়ার আগে আমি সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। আর এখন ঘরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আসলে কি বলতো, এই কাজগুলো আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়, কালকে করিনি দেখে ভীষণ অগোছালো হয়ে আছে। অনেকে মনে করে একা সংসারে মনে হয় আমাদের কোনো কাজকর্ম নেই। সত্যি কথা বলতে একা সংসারেও কিন্তু অনেক কাজকর্ম থাকে, সেগুলো কারোর চোখে পড়ে না। আমাদের সংসারে প্রচুর কাজ থাকে যেগুলো আমি একা হাতে সমস্তটা সামলাতে হয়। যাই হোক, রান্নাবান্না তো করতে হবে, সেটা পরে করব। ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে ভালো করে ক্লিন করে ঝাড়পাট দিয়ে ঠাকুরের পুজোটাও দিয়ে দিই। আর জানো তো বন্ধুরা, একটা দিন ঘর পরিষ্কার না করলে দেখো ঘরের অবস্থা। এমনিতেও যেটুকু পরিষ্কার করি অনেকটাই করা হয়, তবে দেখো কালকে যেহেতু ঘরটর মুছিনি, ঘরের খাটের নিচ টিচ থেকে অনেক কিছু বেরোচ্ছে আর এত পরিমাণে চুল ঝরছে কি বলবো। আর এদিকে টুকটুক করে ঘরটা ভালো করে ক্লিন করে আমি কিন্তু ভালো করে ঝাড়পাট দিয়ে দিয়েছি। আর বাইরে দেখতে পাচ্ছ এতটা রোদ্দুর উঠেছে, বাইরের বারান্দার মধ্যেও চলে এসেছে। বললাম তো সকালের ওয়েদারটা কতটা সুন্দর ছিল, ঝিরিঝিরি বৃষ্টি ফোঁটা পড়ছিল, হঠাৎ করে এরকম রোদ উঠবে আমি সত্যি কথা বলতে ভাবতে পারিনি। আর এদিকে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে হয়ে গেছে, তো ভাবলাম চলো বারান্দাটাও ঝাড়পাট দিয়ে দিই। আসলে কি বলতো, ওই যে ছেলেকে তো স্কুল থেকে আনতে যাওয়া হবে, তার আগে সমস্ত কাজগুলো গুছিয়ে রাখছি। ছেলেকে নিয়ে এসে না ওই কাজগুলো করতে অনেকটাই অসুবিধা হয়ে যায়, ভীষণ পরিমাণে দুষ্টুমি করে। তো আমি চেষ্টা করি ওই স্কুল থেকে আসার আগে আগে আমার সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে। তবে আজকে ভেবেছি রান্নাবান্নাটা একটু দেরি করে বসাবো, আজকে আমার ভাই আসবে, আস্তে আস্তে রাত হবে, তো ভাবলাম একবারে রাতের জন্য রান্নাবান্না করব, তো সেহেতু একটু দেরি করে রান্নাগুলো করব। ওকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে রান্নাবান্নার দিকটা সারবো, তার আগে আমি ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর কালকে তো ঘরটা মোছা হয়নি, তবে আজকে একদম ভালো করে ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছিলাম। দেখবি একটা দিন ঘর না মুছলে কতটা ঘরের মানে অবস্থা হয় আমি আজকে বুঝতে পারছি। আমি যেহেতু প্রত্যেকটা দিন পরিষ্কার করে রাখি, একটা দিন করিনি দেখে তো আমার একদমই ভালো লাগছে না। তো যাই হোক, শরীরটা একটু ঠিক হওয়াতে আমি কাজকর্মগুলো করে নিয়েছি, তবে সর্দিটা কাশিটা এখনও রয়ে গেছে, তবে কিছু করার নেই, করতেই হবে। আর এদিকে ঘর দুয়ারগুলো একদমই পরিপাটি গোছানো আর দেখতেও বেশ ভালো লাগছে। আর এদিকে ঘর দুয়ার মোছা হয়ে গেছে, আমি ফাঁকাগুলো ছেড়ে দিয়েছি, ঘরগুলো বেশ সুন্দর শুকিয়েও গেছে। আর এদিকে ভাবলাম আজকে অনেকটা দিন হয়ে গেছে শাঁখাগুলো না একদমই পরিষ্কার করা হচ্ছে না। আর আমি সবসময় শাঁখা কিন্তু পরিষ্কার করি কোলগেট দিয়ে, আর সেটা না বেশ সুন্দর পরিষ্কার হয়। আগে থাকতে অনেকক্ষণ আগে মেখে রাখলে না আরও বেশ পরিষ্কার হয়। তবে আমার হাতে একদমই সময় নেই, ঠাকুর পুজো করতে হবে, এখন ঠাকুর বাসন টাসন সমস্ত কিছু রয়ে গেছে।
আজকে সকালে গোপালের সেবাটা পর্যন্ত দেওয়া হয়নি, তবে ভাবলাম চলো এখনই একবারে পুজোটা করে নেব। তো তার আগে এই যে শাঁখাপলাগুলো মেজে নিচ্ছিলাম। আমি কিন্তু সবসময় কিন্তু যখনই চান করতে আসি তখনই শাঁখাপলাগুলোকে ভালো করে মেজে নিই, তবে আজকে একটু কলগেট দিয়ে পরিষ্কার করলাম, বেশ সুন্দর পরিষ্কারও হয়ে যায়। তাড়াতাড়ি করে চান টান করে নিয়েছি আর এদিকে ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর জানো তো আজকে গাছে কিন্তু বেশ সুন্দর ফুল হয়েছে, আর বেশি করে ফুল থাকলে না পুজো দিতেও বেশ ভালো লাগে। পুজোর জায়গাটা দেখতে এতটা ভালো লাগে কি বলবো। আর এদিকে আমি চান পুজোটা করতে করতে দেখি দশটা দশের মতো বেজে গেছে, এখনও আমি ঘর থেকে বেরোতে পারিনি। ভাবলাম চলো চালটা ভিজিয়ে রাখি আর মাছটাও ফ্রিজ থেকে বের করে রাখি, তাহলে কি বলতো চালটাও ভিজে যাবে। আর যেহেতু ছেলের স্কুল সাড়ে দশটার সময় ছুটি হয় আর বাড়িতে আস্তে আস্তে এগারোটা এগারোটা দশ এরকম বেজে যায়। আর এসে একটু পাকার নিচে বসলাম, যা পরিমাণে বাইরে গরম কি বলবো। যাই হোক ছেলেকে একটু গ্লুকোজের জল বানিয়ে দিয়েছি আর সাথে আমিও খেয়েছি। আর ভাবলাম চলো রান্নাবান্নাগুলো বসিয়ে দিই, অনেকটাই তো বেলা হয়ে গেছে, যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে ওকে তো টাইমে খাওয়াতে হবে। আর আজকে রান্না করছি কি বলতো, কাঁকরোল ভাজি করে একটা তরকারি করব আর সাথে ওই যে ছড়া কচুর ছড়া আর কি, সেগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমার বেশ ভালো লাগে, অনেক দিন আগে নিয়ে আসা হয়ে গেছিলো কিন্তু রান্না আর হচ্ছিল না, তবে আজকে ভাবলাম মাছ দিয়ে করি। আর এইভাবে কাঁকরোলটা আমি কিন্তু ভাজতে বসিয়ে দিই, তাতে আমার বেশ সুবিধা হয়, ঝটাপট করে হয়েও যায়। আগে কিন্তু ওই যে থালার মধ্যে বা কিছুর মধ্যে নিয়ে নুন হলুদ তার মাখাই না, একবারে কড়াইতে এভাবে দিয়ে দিই। আর এদিকে যেহেতু আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, শুধু রান্নার দিকটা সামলাচ্ছি, তবে বাচ্চাকে নিয়ে এই সমস্ত কাজগুলো করতে বেশ অসুবিধা হচ্ছে। আর সমস্ত কাজকর্ম আমার ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, কারণ ছেলে স্কুল থেকে আসলে ওই যে এটা নিয়ে টানাটানি করে, সমস্ত জিনিস অগোছালো করে রাখে। তবে কিছু করার নেই, একটা বাচ্চা থাকলে এরকম তো করে। আর এদিকে আমি ভালো করে আগে চড়াগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেহেতু রান্না করতে বেশিক্ষণ সময়ও লাগে না। তবে একটু ঝোল ঝোল রেখেছি কারণ এটা অনেকটা বসে যাবে তো সে কারণে। আর এদিকে রান্নাগুলো হতে আমার বেশিক্ষণ সময় লাগেনি, তবে আমি রান্নাবান্না করে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, কারণ এটা আমি প্রত্যেক দিনে করে থাকি। সাথে সাথে রান্নার পর রান্নাঘরটাকে পরিষ্কার করে নিতে। আর আজকে কাঁকরোলগুলোকে একটু ভেজে তারপরে ওই যে আমি একটু এভাবে রান্না করি, মাখা মাখা করে পেঁয়াজ টেয়াজ দিয়ে, আমার বেশ ভালো লাগে। তবে আমার ভাইও পছন্দ করে, ভাবলাম চলো এভাবে রান্না করি। আর আজকেও কিন্তু সেম দুবেলা রান্না করে নিয়েছি, ভাতটাও কিন্তু একবারে রাতের জন্য করে নিয়েছি, যেহেতু এখন একজনই বুঝতে পারো, তার মধ্যে ভাই আসবে, ভাবলাম না একবারে রান্না বান্না করে নিই। একটু দেরি করে করেছি, ছেলেকে এখনও খাওয়ানো হয়নি, ওকে চান করাবো। তার আগে ভাবলাম বাইরের থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে গুছিয়ে জায়গাতে রেখে দিই, কারণ কি বলতো সকালবেলা দিয়েছি তো অনেকক্ষণ রোদ খেয়েছে, তো এখন জায়গাতে রেখে দেব। আসলে কি বলতো জায়গার জিনিস জায়গাতে রাখতে আমি বেশ পছন্দ করি, তবে যতক্ষণ গুছিয়ে রাখবো না শান্তিও লাগে না।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, ওই যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি, কারণ একসাথে এত কাজ করলে না আমি এখন হাঁপিয়ে যাই। তবে একা সংসারে শরীরটা খারাপ হলেই নিজেরই কষ্ট হয়, তবে নিজের শরীরের কথা খেয়াল রেখে এই যে কিছু কাজ কমিয়ে দিয়েছি। যাই হোক, এখন সন্ধ্যাবাতি দিচ্ছি। আমি সপ্তাহে দুটো দিন চেষ্টা করি নারকেলের খোসা দিয়ে ধূপটা দিতে, তাতে কি বলতো পুরো বাড়িটার মধ্যে ধূপে গম গম করে। আর আমি ধূপের সাথে কপুরটাও কিন্তু ম্যাশ করে রেখে দিই, কারণ প্রত্যেকটা দিন একটা একটা কপুর দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, সে কারণে এই টিপসটা আমি ফলো করি। যাই হোক বন্ধুরা, সন্ধ্যার সময় এই যে ঘরের মধ্যে ধূপ ধুনোটা দিলে একটা পজিটিভ এনার্জিও কিন্তু কাজ করে, ভীষণ ফ্রেশ লাগে। আর ছেলেকে সন্ধ্যার টিফিনটা খাইয়ে দিয়েছি, আর একে এখন পড়াতে বসেছি। এটা কিন্তু প্রত্যেকটা দিনই করতে হয়, তবে জানো তো ছেলেকে প্রত্যেকটা দিনই বসতে হয়, তবে বেশি কোনো বসতে চায় না, ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা এরকমই বসে, যেহেতু এখনও ছোটো বাচ্চা বুঝতে পারো। আর বেশি একটা চাপ দিই না, ও যেটুকু করতে চায় ওকে কিন্তু ওইটুকু করানোর চেষ্টা করি। আর এখন ও হোমওয়ার্কগুলো করে নিচ্ছে, ও একা একাই করে। আগে তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে ওর হাতে হাতে করে দিতাম, ও কিন্তু এখন নিজে নিজেই করে। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। এদিকে ভাইও এসেছে, আসার সময় সিঙ্গারা নিয়ে আসা হয়েছিল। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো।